বিস্তীর্ণ সর্ষে ক্ষেত, সারা মাঠময় সর্ষে ক্ষেত। যত দূর চোখ যাচ্ছে সবুজের ওপর হলুদ ফুল। এদিকে হচ্ছে মটরশুঁটি, আলুর জমি। আলুর জমির মাঝে মাঝে আছে ফুলকপি গাছ। বাংলার রূপ। পশ্চিমবাংলার গ্রাম, গ্রামকে কেন্দ্র করে তার যে সমাজ জীবন, মানে গ্রাম্য জীবন, চাষাবাদ, সেগুলো চাক্ষুষ করার সময় আমাদের সবসময় হয় না। সময় সুযোগ পেলে আপনারা একবার গ্রামের দিকে চলে আসবেন, দেখবেন গ্রাম্য জীবন, চাষিরা মাঠে কাজ করছে, কত রকম শাক সবজি ফসল ফলানো হয়েছে। দেখুন আলুর জমি, লাউ, লাউয়ের জমি, মাচাতে লাউ হয়েছে, লাউয়ের ফুল সাদা সাদা। দূরে দেখা যাচ্ছে সর্ষে ক্ষেত, ওই সর্ষে ক্ষেতের সর্ষে ফুল আর এখন দেখা যাচ্ছে না, অলরেডি সর্ষেগুলো পরিপক্ক হয়ে গেছে, এই জন্য সর্ষে ফুল আর দেখা যাচ্ছে না। গ্রামের ভিতর দিয়ে বয়ে যাওয়া কালো পিচের রাস্তা, তার এক সাইডে ঘর বাড়ি, বন জঙ্গল, গাছপালা, আর একদিকে চাষের জমি, আদিগন্ত চাষের জমি।
শীতের রোদ্দুর গায়ে মেখে এই যে গ্রামকে দেখছি, ভালো লাগছে। মানুষের চলাচল, বাইক যাচ্ছে, আর এই যে তার ফাঁকে ফাঁকে গ্রাম্য জীবন, চাষের জমি।